আজকে আমি ঘরে বানিয়েছি ছন্ন ছাড়া বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, কার কথা বললাম বুঝতে পারলে? বিরিয়ানি খাবার পরও আমার খিদে পেয়ে গেছে, আবার রাত্রে এসব খেয়েছি। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। তো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ভেবেছি একটু get ready with me shoot করব, তাই আমি আর কি সব দিকে লাইট লাগিয়ে দিয়েছি, পিছনে টিউব লাইট, সামনে একটা বড় রিং লাইট, শুধু আর জিবি লাইটটা লাগাইনি। তো সবার প্রথম চুলটা আঁচড়ে নিলাম, তারপরে দেখছি মুখের মধ্যে দানা দানা বেরিয়ে গেছে। তো ভাবছি get ready with me shoot করবো, কিন্তু এখন আর ইচ্ছা করছে না, কারণ এখন বিরিয়ানি বানাবো, আবার কে সাজুগুজু করবে, তাই আর সাজুগুজু করলাম না। আর আজকে আমি ঘরটা সুন্দর করে সাজিয়েছি, কেমন লাগছে জানিও তোমরা কিন্তু কমেন্ট করে। চলো লাইটগুলো অফ করে নিই, লাইটগুলো জ্বালিয়ে কি বাইরে যাবো, তাই লাইটগুলো অফ করে নিলাম। তারপরে চলে এসেছি সবার প্রথম একটা চিকেনের দোকানে। আর এই যে আজকের আমার লিস্ট, কি কি নেবো সব লিস্টটা দেখে নাও তোমরা। তো আমার বাড়ির সামনে এই চিকেন দোকানটা আছে, তাই সবার প্রথম চিকেনটা নিয়ে নিলাম, ভাইকে দিয়ে দেবো। আর এই যে লিস্ট দেখে নাও কি কি লিস্টে আছে। আজকে সব কিনতে যাব বেনাচিতি বাজারে। তো চিকেনটা কিনে ভাইকে বললাম আলুটা চিকেনটা সিদ্ধ করে রাখ, ততক্ষণ আমি বাজার থেকে বাকি সব জিনিসগুলো কিনে আনি, কারণ আমার বাড়ির সামনে যে দোকানগুলো আছে সেখানে সব বেশি দাম নেবে। তাই ভাবলাম বেনাচিতি বাজারে চলে যাই, একটু কমের মধ্যে বেশি বেশি করে জিনিসও নিয়ে চলে আসবো। বেনাচিতি বাজারে একটু কম দাম আর কি। যেই বলা সেই কাজ, আমি আর বন্দনা চলে এসেছি বেনাচিতি বাজারে। আস্তে আস্তে দেখছি আমার হিলটা ছিঁড়ে গেছে, মানে আমার হিল জুতোটা ছিঁড়ে গেছে। তারপরে এখানে আলুর দোকানে আলু বেছে বেছে নিয়ে নিচ্ছিলাম। এখানে আলুগুলো কাট পিস আলু ছিল, যেগুলোর দাম বারো টাকা কিলো, আর ভালো আলুগুলো যদি কিনতাম তাহলে কুড়ি টাকা কিলো নিত। তাই আমি ভাবলাম যে চলো কাট পিস আলুগুলো মোটামুটি ভালোই ছিল, তাই বারো টাকা কিলো আলুগুলো নিলাম। আরো অনেক কিছুই কিনলাম। তো এবার যাচ্ছি বাড়ি। আর এখান থেকে কি আওয়াজ, এটা কি গো আমি তো বুঝতেই পারছি না। যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও তো। তো এই যে গাড়ির কাছে চলে এসেছি, তারপরে স্কুটি বন্দনা চালাচ্ছে আর আমি পিছনে আরামসে বসে আছি। দেখি ঘরে গিয়ে কতটা কি কাজ হলো। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে পরে সমস্ত কিছু কাটাকুটি করে রেডি করে নিলাম। আমি ভাই তো কাটেনি এগুলো, আমি কাটলাম। কাটাকুটি করতে করতে আমার চোখ থেকে পুরো অশ্রুগুলো ঝরে বেরিয়ে গেল। হায় হায় কত কষ্ট, আমার মা থাকলে এত কষ্ট হতো না। তো এগুলো দেখছো, এগুলো হচ্ছে মশলা, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, কেওড়া জল, আর এটা বিরিয়ানি মশলা, হলুদ, আরো অনেক কিছু কিনেছিলাম। তো আমি সকাল থেকে সেরকম কিছু খাইনি, আসলে ঘুম থেকে উঠেছিলাম সকাল সাড়ে এগারোটার সময়, তাই আর রান্না বান্না কিছু করা হয়নি। সকালবেলায় দুই ভার চা খেয়েছিলাম, আর তেমন কিছু খাওয়া হয়নি। তারপরে বিকালবেলায় রান্না করার আগে ভাবলাম একটু মুড়ি খেয়ে নিই, জানি না বিরিয়ানি হতে হতে কত টাইম লাগবে, তাই আমি ভাই বুনু সবাই মিলে একটু মুড়ি মাখা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো আমার ভাই চিকেনটা আলুটা সিদ্ধ করে নিয়েছে। ভাইকে বলেছিলাম হলুদ নুন জিরে গুঁড়ো দিয়ে সিদ্ধ করবি, দেখে মনে হচ্ছে না যে ও হলুদ দিয়েছে, ও মনে হয় হলুদ দিতে ভুলে গেছে। আর এদিকে সমস্ত মশলাগুলো এখন পেস্ট করতে হবে। একদিকে আমি মশলা পেস্ট করছিলাম মিক্সিতে, আর এদিকে চিকেনগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছিল আমার ভাই। আর এদিকে বেরেস্তা রেডি করছিলাম, মানে পেঁয়াজটাকে লাল লাল ভাজতে হবে তো নাকি।
বিরিয়ানিতে পেঁয়াজ না দিলে কি হয়? আর এদিকে দেখো আমার ভাই চিকেনটাও ছাড়িয়ে দিয়েছে। তো অল্প একটু পেঁয়াজ ভাজা তুলে রেখে দিয়েছি, আর বাকি যে মশলাগুলো তোমাদের আগে দেখালাম বিরিয়ানির মশলা, ওই যে খাড়া মশলা যেটা বলে সেটা, তো সেটাকে ভালো করে দিয়ে ভেজে নিচ্ছি। আর যেই মশলাটা মিক্সির মধ্যে বেটেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। তারপর টেস্ট অনুযায়ী নুনটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। বলো বলো বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো? আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো চিকেনটা দিলাম, তারপরে চিকেন দেওয়ার পর বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। তারপর আবার নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না মশলাটা চিকেনের গায়ে ভালো করে লেগে যাচ্ছে ততক্ষণ এই চিকেনটাকে ভাজতে হবে। তো পুরো মশলা শুকিয়ে গেছে, চিকেনের গায়ে গায়ে লেগে গেছে। তারপরে দিয়ে দিলাম চালটা। আলু চিকেনটা যেই জলটা দিয়ে সিদ্ধ করেছিল সেই জলটাও আমি দিয়ে দিলাম এই বিরিয়ানিটার মধ্যে। তারপর আবার হালকা একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম উপর থেকে। তারপরে এই যে জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম কেওড়া জল, তারপরে বেরেস্তাটাও দিয়ে দিয়েছিলাম, আর একটু হালকা করে ঘি দিয়ে দিয়েছিলাম। অনেকক্ষণ ধরে উল্টিয়ে পাল্টিয়ে চালটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে লাস্টে আলুটাকে দিয়ে দিলাম। কিন্তু এবার তোমাদের খেয়ে দেখাবো কেমন হয়েছে। চলো চলো, খাওয়ার জন্য তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে কেমন হবে না হবে, চলো খেয়ে পরে দেখাই। আমার ভাই আমার বোন সবাই বলছে দিদি কত সুন্দর বিরিয়ানির থেকে গন্ধ আসছে রে, দে রে দে রে, আমি খাবো। তো আমি ওদেরকে বললাম সবার প্রথম আমি খাবো, আমি খেয়ে পরে বলবো, ভিডিও করব, তারপরে তোদেরকে খেতে দেবো। তো আমি খেয়ে পরে দেখলাম চালটা পুরো কাঁচা কাঁচা ছিল, তাই আমি জল দিয়ে আবার চাপিয়ে দিয়েছিলাম। তারপরে বিরিয়ানি সবাই এখন খেয়ে শেষ করে দিয়েছে। আর এই যে দেখো লাস্টে অল্প একটু বাটির মধ্যে বেঁচে রয়েছে, সেটা খাবে আমার ভাই। এবার তোমরা কেউ ভেবো না আমার ভাইয়ের জন্য আমি এইটুকু বিরিয়ানি বাঁচিয়ে রাখলাম, না না, ও আগেই দু থালা বিরিয়ানি খেয়ে নিয়েছে। আর এতটা পরিয়ে পরি মানে মানে এত বেশি আমি বিরিয়ানি বানিয়েছিলাম না যে আরও চারটে পাঁচটা পাশের বাড়ির ছেলেগুলোকে ডেকে আমাকে খাওয়াতে হয়েছে। ওদের ভিডিও অবশ্যই আমি করিনি, কিন্তু ওদেরকে আমি খাইয়েছিলাম। তো এবার চলো এই ঘরে এসে গেছি, বন্দনা পদ্মা এখানে বসে রয়েছে। আবার রাত সাড়ে এগারোটার সময় অনেক খিদে পেয়ে গেছিলো। সত্যি বলতে আমি বিরিয়ানি খেতে খুব একটা ভালোবাসি না, অল্প একটু বিরিয়ানি খেয়েছিলাম। তো বিরিয়ানি আবার খেতে ইচ্ছা করছিল, কিন্তু বিরিয়ানি খেয়েও আমার পেট ভরলো না। তো আমি বন্দনা পদ্মাকে বললাম এগুলো কিনে নিয়ে আয়, আর ঘরে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে এখন খাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখাবো নেক্সট।